ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাইয়া আমার তেমন কোনো প্রশ্ন নাই, আমি বেশি সময় নিব না। আমি জাস্ট কয়েকটা কথা বলবো আর কি।
আচ্ছা, বলেন।
মানে ভাইয়া যে অনেক সময় দেখা যায় মনের ইচ্ছেগুলা মানে পূরণ হয়ে যাচ্ছে, মানে অসম্ভব ইচ্ছেগুলাও দেখা যায় আমি মানে চাচ্ছি, মন থেকে চাচ্ছি, এটা পূরণ হয়ে যাচ্ছে অনেক সময়। এটার কি কোনো ব্যাখ্যা আছে ভাইয়া?
আচ্ছা, তাই নাকি? তাহলে তো খুবই ভালো। আপনি এক কাজ করতে পারেন। আপনি আপনার একটা আঙ্গুল কেটে ফেলতে পারেন। তারপরে মনে, মনে ইচ্ছা করতে পারেন যেন আবার একটা আঙ্গুল গজায় যায়। ওইখানে যেন আবার একটা আঙ্গুল গজায়। এটা করে যদি আপনি টেস্ট করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আপনি এক কাজ করতে পারেন, এটা পরীক্ষা করে আমরা দেখি। আপনি আপনার একটা আঙুল কাটবেন, হ্যাঁ? যেকোনো একটা আঙুল চুজ করবেন, আঙুলটা কেটে ফেলবেন।
জি।
হ্যাঁ? একটা বড় ইয়া দিয়ে দেখবেন এই যে সুপারি কাটার যে বাংলাদেশে যে সুপারি কাটার জন্য যেই জিনিসটা আছে না সেটা এখানে রেখে পাট করে আঙুলটা কেটে ফেলবেন। তারপরে আপনি মনে, মনে ইচ্ছা করবেন যে এখানে যেন হে আল্লাহ, হে আল্লাহ, হে ভগবান, হে শিব, হে কৃষ্ণ, যত গড আছে সবাইরে ডাকবেন। অসুবিধা নাই। বা আপনার আপনার যেই গড আছে তাকেও ডাকতে পারেন বা অন্যদেরকেও ডাকতে পারেন। এটা আপনার ব্যাপার। সবাইকে ডাইকা ডুইকা আপনি বলবেন, হে মানে আপনি যদি মুসলিম হন তাহলে আল্লাহরে ডাকবেন যে, "হে আল্লাহ আমারে আরেকটা আঙ্গুল গজায় দাও এখানে। হে আল্লাহ প্লিজ আল্লাহ আমি তোমার পায়ে ধরি আল্লাহ, হ্যাঁ? তোমার কোরআনের কসম, তোমার মুহাম্মদের কসম তুমি এখানে আমার একটা আঙ্গুল গজায় দাও।" তারপরে আমরা দেখি যে আপনার এখানে একটা আঙ্গুল গজায় কিনা, হ্যাঁ? আঙ্গুল গজাইলে তো আমরা বুঝতে পারবো যে আপনার যে মনের ইচ্ছা সেটা তো পূরণ হয়ে যাচ্ছে। তাহলে আপনি তো এই ইচ্ছাটা করে আমাদেরকে একটু পরীক্ষা করে দেখাইতে পারেন যে আপনার ইচ্ছা মানে পূরণ হয় নাকি অসম্ভব ইচ্ছাগুলাও আল্লাহ পাক আপনাকে মানে পূরণ করে দেয় কিনা। তাহলে তো খুবই ভালো হইতো। এবং আপনি এই ইচ্ছাও করতে পারতেন। দেখেন আপনার যদি এরকম হয় যে আপনার অ অ মানে অসম্ভব ইচ্ছাগুলো পূরণ হয়ে যায় তাহলে তো আপনি একটা এটা তো ভাই এটা তো আপু মুহাম্মদেরও এটা হয় নাই। হ্যাঁ? আপনি <chuckles> মুহাম্মদ যখন বিষ খায়া মরছে তখন তো সে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছে। মানে বিষটা বিষ থেকে আমারে মুক্তি দাও। সে চিকিৎসা পর্যন্ত করানোর চেষ্টা করছে। তারপরেও তো লাভ হয় নাই। সে তো মানে একদম খুবই কষ্ট পায়া মরছে। একদম মানে ফেনা-ফোনা মুখে থেকে ফেনা-ফোনা উইঠা খুবই প্রচন্ড কষ্ট পায়া সে মরছে। মুহাম্মদের একটা দাঁত ভেঙে গেছিল যুদ্ধে গিয়া। ওই দাঁতটাও তো মুহাম্মদ গজাইতে পারল না ওইখানে, তাই না? এখন আপনি বলতেছেন আপনার মানে ইচ্ছা নাকি অসম্ভব ইচ্ছাও নাকি আল্লাহ পূরণ করে দেয়। তাইলে তো আপনি তো মুহাম্মদের থেকেও
না ভাইয়া মানে কিছু কিছু ইচ্ছা আর কি, মানে সব ইচ্ছা না।
তাইলে এটা দেখি এই যে আপনি আরো কয়েকটা ইচ্ছা করতে পারেন। মানে বেশি ইচ্ছা করবেন না, ৫ টা ইচ্ছা করবেন। আরেকটা ইচ্ছা আপনারে বইলা দিচ্ছি। আপনি ইচ্ছা করবেন মনে, মনে যে ইলন মাস্কের সব টাকা যেন আপনার অ্যাকাউন্টে আইসা জমা হয়।
হুম।
ইলন মাস্ক আছে না আমেরিকার এই যে Twitter এর মালিক। তার Twitter X এটার মালিক যে, হ্যাঁ? Tesla গাড়ির মালিক। ওর সব টাকা যেন আপনার অ্যাকাউন্টে এসে জমা হয়, ট্রান্সফার হয়ে যায়। হ্যাঁ? এটা আপনি মন দিয়া কইসা একদম মানে হেভি জোর দিয়ে আপনি মনে, মনে ইচ্ছা করবেন। আর সূরা পড়বেন। ঠিক আছে? তো দেখি এখানে যদি টাকা-টাকা আসে তাহলে আমারে একটু কিছু দিয়েন। আমি যেহেতু বুদ্ধিটা দিলাম আপনারে, আমারে একটু ভাগ দিয়েন। বাদবাকিটা আপনি নিজে নিয়েন, অসুবিধা নেই। এটা হইতেছে ২ নম্বর ইচ্ছা। ৩ নম্বর ইচ্ছা এমন করেন যে যেন বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের উপরে যেন আল্লাহ গজব ফালায়। ঠিক আছে? এটাও করতে পারেন। বা মনে করেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের উপরে যেন মানে পুরা আমেরিকার উপরে যেন আল্লাহ গজব ফালায় এরকমও ইচ্ছা করতে পারেন। এরকম ৪-৫ টা ইচ্ছা করবেন, বেশি ইচ্ছা করবেন না। এই ৪-৫ টা ইচ্ছা করলে একটা তো মিলবই, তাই না? কি বলেন আপু?
জি ভাইয়া।
বেশি মানে আলতু-ফালতু ইচ্ছা করবেন না এখন থেকে। মানে আমি যে কয়টা কইলাম শুধুমাত্র সেই কয়টা ইচ্ছা করবেন। এই কয়টার ভিতরে যদি একটাও মিলা যায় তাইলে তো মানে পুরা কেল্লা ফতে, তাই না? মনে করেন ইলন মাস্কেরটা মিলা গেল। আপনারটা ইচ্ছা পূরণ হয়ে গেল। আপনার অ্যাকাউন্টে সব টাকা চলে আসলো। তো তাইলে তো খুবই ভালো কথা। তাইলে আমারে কিছু টাকা ট্রান্সফার করবেন। 10% আমারে দিবেন, বাদবাকি আপনি নিবেন। তাইলে তো আপু মানে বিরাট ব্যাপার। তা আপনি করেন। কবে করবেন? এই ইচ্ছাটা কবে করবেন? এই ৫ টা ৪-৫ টা ইচ্ছা করবেন। ৪-৫ টা ইচ্ছার ভিতরে একটাও যদি লাগে তাইলে তো আমরা দেখতে পাবো যে মানে কোনটা লাগতেছে।
জি ভাইয়া, ঠিক আছে।
করবেন এই ৪-৫ টাই আপনার কি মনে হয় এই ৪-৫ টা ইচ্ছা করলে একটাও লাগার কিছু কোন সম্ভাবনা আছে?
না ভাইয়া, এরকম অসম্ভব কিছু তো সম্ভাবনা নাই।
ওমা! ওমা! কেন, কেন? আঙ্গুল কাটলে আঙ্গুল গজাইব না কেন? আল্লাহ চাইলে তো সবই পারে। আঙ্গুল কেন গজাইব না? আল্লাহর ক্ষমতার উপরে আপনার বিশ্বাস নাই? আল্লাহ এটা পারে না? মনে করতে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ এটা পারব না?
না ভাইয়া, মানে আমি যেটা সত্য কথা, আপনাদের লাইভ না শুনলে আমি ঘুমাইতেই পারি না। মানে সবসময় আপনাদের লাইভ শুনি আর মানে ঘুমাই, মানে আপনাদের মানে ভালো লাগে যেটা। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো আমার কাছে একটু মানে অদ্ভুত লাগে, এই জন্যই মানে আপনাকে আমি প্রশ্নটা করলাম আর কি, যে আসলে এটার কোনো।
এইজন্যই আমরা আমরা ওই অদ্ভুত বিষয়গুলো আমরা একটু পরীক্ষা-নিরীক্ষা করে দেখি যে ওই অদ্ভুত বিষয়গুলো আসলেই কোন অলৌকিক কাণ্ড কাহিনী নাকি। তাহলে তো একটা আঙ্গুল কাইটা গজানোর দোয়া করলে তো গজানোর কথা। আল্লাহ তো সবই পারে, তাই না? আমরা তো কোরআন হাদিস থেকে জানি আল্লাহ যা ইচ্ছা তাই পারে। তাহলে একটা আঙ্গুল গজাইতে পারবো না এটা কেমন কথা? বুঝলাম না তো।
না আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। একটা কন্টিনিউ করেন।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আমি নিশ্চিত যে আপনার আল্লাহ এটা পারবে না। মানে একটা আঙ্গুল কাটা থেকে আঙ্গুল গজানি, এটা আপনার আল্লাহ কেন আল্লাহর বাপেও পারবে না। আল্লাহর বাপে কেন আল্লাহর ১৪ গোষ্ঠী মিললেও পারবে না। যে একটা কাটা আঙ্গুল থেকে একটা কাটা আঙ্গুল গজানি। বা মনে করেন একটা হাত কাটা গেছে একজনের। সে মানে আল্লাহ, আল্লাহ করল। "হে আল্লাহ আমার একটা হাত গজায় দাও।" হুম? "হে আল্লাহ প্লিজ আমার একটা হাত গজায় দাও।" <chuckles> নো, হবে না। গজাবে না। সেখানে কোন হাত গজাবে না। এমনকি মানুষও এই দোয়া করে না। যাদের মনে করেন হাত কেটে গেছে, তারা কিন্তু কেউ এই দোয়া করে না। "হে আল্লাহ আমার একটা হাত গজায় দাও। এখান থেকে কাটা হাতের এখান থেকে একটা হাত বাইর করে দাও।" এটা কিন্তু চরমতম বিশ্বাসী যে মানুষটা আছে সেই মানুষটা এই দোয়া কোনদিন করবে না। কারণ তারা ভালো করে জানে যে আমার আল্লাহ এটা পারব না। মানে তারা বিশ্বাস করে যে হের আল্লাহ যা ইচ্ছা তাই পারে, সবকিছু পারে। কিন্তু একটা কাটা হাত থেকে হাত গজায় দিব, এটা সে নিজেই এটা বিশ্বাস করে না যে তার আল্লাহ এটা পারবে। এইজন্য এই দোয়াটাই করে না। এটা চায়ও না আল্লাহর কাছে কখনো। আমি কখনো দেখি নাই এরকম যে একজন মানুষ বলতেছে যে, "হে আল্লাহ, আমার হাত গজায় দাও। আমার একটা পা কাটা গেছে যুদ্ধে, আমারে পা গজায় দাও।" এটা আমি কোনোদিন কোন বিশ্বাসী, চরমতম বিশ্বাসী মানুষের মুখে এই এই ধরনের দোয়া আমি কখনো শুনি নাই। কেন শুনি নাই ভাই বলেন তো? মানে তারা কি মনে করে যে তার আল্লাহ চাইলে এখানে একটা হাত গজাইবো না বা পা গজাইবো না? এটা তারা মনে করে? তার আল্লাহ চাইলে তো এটা গজাইবই। আল্লাহ তো যেকোনো কিছু করতে পারে। তার আল্লাহ বাই ডেফিনিশন, তার ধর্মগ্রন্থ অনুসারে, তার বিশ্বাস অনুসারে তার আল্লাহ যেকোনো কিছু করতে পারে। তাইলে কেন তার আল্লাহ একটা পা গজাইতে পারব না? সে কেন এটা মনে করে যে তার আল্লাহ চাইলেও একটা পা গজাইবো না এখানে? আমি কোনোদিন কোনো বিশ্বাসী মানুষের মুখে শুনি নাই এই জিনিসটা। হুম। বা ধরেন আমার বা মানে বাপে মারা গেছে। এখন বাপরে আবার জিন্দা করে দাও। হে আল্লাহ, তুমি আমার বাপরে আবার জেতা করে দাও। এটা আমি কোন বিশ্বাসী মানুষের মুখের থেকে শুনি নাই। কারণ তারা জানে যে এটা তার আল্লাহ পারব না। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, আমরা তাহলে পরের জনের কাছে যাই।
আমি যদি আপনার কাছে জানতে চাই যে ধর্ম বিশ্বাসের কিছু পজিটিভ দিক যদি আপনি বলতেন।
ধর্ম বিশ্বাসের কোনো পজিটিভ দিক থাকতে পারে না।
আপনার কি?
কারণ এটা একটা কুসংস্কার, এটা একটা অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাসের কখনো কোনো পজিটিভ দিক থাকতে পারে না। পজিটিভ দিক থাকতে পারে শুধুমাত্র যুক্তি দিয়ে আমরা যে জিনিসটা যাচাই করে দেখে যে সিদ্ধান্তটা নেই, সেইটার পজিটিভ দিক থাকতে পারে, নেগেটিভ দিক থাকতে পারে। কিন্তু যেটা অন্ধবিশ্বাস সেটার কোনো পজিটিভ দিকও থাকতে পারে না, সেটা নেগেটিভ দিক থাকতে পারে, সেটা নেগেটিভ দিকই সব। কারণ সেটা ডেফিনিশন অনুসারে সেটা একটা অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাসের কোনো পজিটিভ দিক থাকা সম্ভব না। আপনি যদি আপাত দৃষ্টিতে কিছু আপনার কাছে পজিটিভ মনে হয়, কিন্তু তারপরেও সেটার বেসমেন্ট হচ্ছে একটা অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাস কখনো কোনো পজিটিভ পরিবর্তন, পৃথিবীর কোনো পজিটিভ পরিবর্তন করতে পারে না। হয়তো সাময়িক সময়ের জন্য আপনার কাছে মনে হইতে পারে যে এটা তো ভালো হইছে, কিন্তু এটা আসলে ভালো হয় না। যেমন ধরেন আপনি যদি মনে করেন যে ইসলাম ধর্ম বলতেছে যে গরিবদের টাকা দাও, গরিবদের একটু মানে সাহায্য করো। এটা আপনার কাছে মনে হচ্ছে যে এটা তো খুব পজিটিভ। কিন্তু যখন আপনি এই জিনিসটা গভীরভাবে এনালাইসিস করবেন তখন আপনি দেখবেন যে ইসলামে আসলে গরিব মানুষকে টাকা দেয়া বলতে শুধুমাত্র মুসলিমদেরকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং যারা মুসলিম হইতে ইচ্ছুক এই রকমের কাফেরদেরকে শুধুমাত্র, যেমন ধরেন জাকাত, জাকাত কাদেরকে দেয়া যাবে, জাকাত দেওয়ার খাত কয়টা, সেই জাকাত দেওয়ার খাতের ভিতরে এভাবে বলা আছে যে শুধুমাত্র মুসলিমদেরকে দেয়া যাবে, আর কাফেরদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করতে উৎসাহী বা তাকে টাকা পয়সা দিলে সে ইসলাম গ্রহণ করতে পারে এরকমের সম্ভাবনা আছে, তখন তাদেরকে জাকাত দিতে হবে। তার মানে আমরা দেখতে পাইলাম এইটার ভিতরেও, এই যে গরিবকে টাকা দেয়া, এটার ভিতরেও ইসলামের ভিতরে একটা সাম্প্রদায়িকতা লুকায় আছে। ছোট করে ভিতর দিয়ে ঢুকায় রাখা হয়েছে একটা সাম্প্রদায়িকতা। এখন এই জিনিসটা যদি আমরা সমাজে এপ্লাই করি তাহলে তো এটা একটা নেগেটিভ জিনিসই নিয়ে আসবে আমাদের কাছে। এইজন্য আমি মনে করি অন্ধবিশ্বাসের কখনো কোনো পজিটিভ জিনিস থাকতে পারে না। পজিটিভ জিনিস থাকতে পারে শুধুমাত্র যুক্তি, তথ্য, প্রমাণ দ্বারা আমরা যে জিনিসটা বের করতে